বন্ধুরা, মানুষ যা করে তাই ফল ভোগ করতে হয়। এই জন্মে যদি আমরা অন্যায় আর পাপ করি, তবে পরের জন্মে তার ভয়ঙ্কর ফল ভোগ করতে হয়। শাস্ত্রে বলা আছে, কিছু কিছু বিশেষ পাপের কারণে মানুষকে পরের জন্মে কুকুর হয়ে জন্ম নিতে হয়। আজকের ভিডিওতে আমরা জানব সেই ভয়ঙ্কর সত্য।
বন্ধুরা, প্রত্যেকটি মানুষকে তার কর্ম অনুযায়ী মৃত্যুর পর শাস্তি ভোগ করতে হয়। যখন তাদের শাস্তি পূর্ণ হয়ে যায়, তখন তারা আবার পৃথিবীতে জন্ম নেয়। যে যেমন কর্ম করে সে তেমনি যোনি প্রাপ্ত করে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন কোন অভিশাপের কারণে মানুষ কুকুর হয়ে জন্মায়? আর কি কি এমন কাজ আছে যা মানুষের জীবনে কখনো করা উচিত নয়, যার ফলে আমাদের নরকে যেতে হয় এবং তারপর কুকুর রূপে জন্ম নিতে হয়? হিন্দু শাস্ত্র অনুসারে এ পৃথিবীতে বসবাসকারী সমস্ত মানুষের মৃত্যুর পর তার কর্মফল অনুযায়ী বিভিন্ন যোনিতে জন্ম হয়। কিছু ধর্মীয় গ্রন্থে বলা হয়েছে, যারা জীবদ্দশায় অধিক পাপকর্ম করে তারা এমন এক যোনি পায় যেখানে তারা দুঃখ কষ্ট কারো কাছে প্রকাশ করতে পারে না, ভাগও করতে পারে না। এক সময় ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়া রাধারানী তার সখীদের নিয়ে বারসানা নগরে ভ্রমণ করছিলেন। তখন তিনি দেখতে পান একটি অসহায় কুকুর কিছু খাবারের সন্ধানে বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। লোকেরা তাকে লাঠি দিয়ে তাড়াচ্ছিল। এ দৃশ্য দেখে রাধারানীর মনে প্রশ্ন জাগে। তিনি তার সখীদের বিদায় দিয়ে ভগবান শ্রীকৃষ্ণের প্রাসাদে যান এবং বলেন, হে প্রভু, আমি দেখলাম এক কুকুর দুঃখভরা জীবনযাপন করছে। এক মুঠো খাবারের জন্য সে দাঁড়ে দাঁড়ে ঘুরছে, কিন্তু কোথাও পেট ভরে খাবার পাচ্ছে না। বলুন প্রভু, কোন পাপের কারণে মানুষ কুকুর হয়ে জন্ম নেয়?
ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীকে একটি কাহিনী শোনালেন। একসময় ভগবান শ্রীরামের রাজসভায় এক কুকুর প্রতিদিন এসে কান্না করত। দারোয়ান তাকে তাড়াত, মারত। একদিন ভগবান রাম কুকুরটিকে ডেকে আনেন। কুকুরটি বলে, হে প্রভু, আমি নিরপরাধ হলেও এক সন্ন্যাসী আমাকে পাথর মেরে পা ভেঙে দিয়েছে, তাই আমি ন্যায় চাই।
ভগবান রাম সেই সন্ন্যাসীকে ডেকে আনেন। সন্ন্যাসী বলে, এই কুকুরটি আমার ভিক্ষার দানা ছুঁয়েছিল, তাই আমি রাগে তাকে আঘাত করি। তখন ভগবান রাম বলেন, তুমি কি জানো না পশুরা ক্ষুধার কারণে এই কাজ করে? এতে তার দোষ নেই, দোষ তোমার, কারণ সন্ন্যাসী হয়েও তুমি নিষ্ঠুরতা করেছ। ভগবান রাম কুকুরকে বলেন, এখন তুমি সিদ্ধান্ত নাও, এই সন্ন্যাসীকে কি শাস্তি দেওয়া হবে। কুকুরটি আশ্চর্যজনকভাবে বলে, হে প্রভু, তাকে এক রাজ্যে রাজা বানিয়ে দিন। সবার বিস্ময় জাগে। তখন কুকুরটি ব্যাখ্যা করে, আমি পূর্বজন্মে একজন রাজা ছিলাম। আমি গরিব দুঃখীদের ওপর অত্যাচার করেছি, তাদের সম্পত্তি দখল করেছি, অন্যায় করেছি। তার ফলে আমি এই জন্মে কুকুর হয়েছি। আমি এই সন্ন্যাসীকে রাজা বানালাম যাতে সেও অত্যাচার করে পরের জন্মে কুকুর হয় এবং বুঝতে পারে কুকুরের জীবন কত কষ্টের। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে প্রিয়া রাধারানী, যারা গরিব দুঃখীদের ওপর অত্যাচার করে, ভিক্ষুককে অপমান করে, অন্যের সম্পদ আত্মসাৎ করে, মা বোনদের অসম্মান করে, তাদের মৃত্যুর পর কুকুরের জন্ম হয়। যারা ভাবে গঙ্গা স্নানে সব পাপ ধুয়ে যাবে, তারা ভুল করে। গঙ্গা কেবল অজান্তে হওয়া পাপ ধুয়ে দেয়, কিন্তু জেনে শুনে করা পাপ কখনো দূর হয় না। ঈশ্বর প্রতিটি পাপের হিসাব রাখেন। বন্ধুরা, তাই আমরা যদি অসহায় প্রাণীকে কিছু দিতে না পারি, অন্তত তাকে আঘাত করব না। প্রতিটি প্রাণীর জীবন আছে, অনুভূতি আছে। তাদের কষ্ট দেওয়া মানে সরাসরি পাপের ভাগী হওয়া। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, দয়া, করুণা আর ন্যায়পরায়ণতা ছাড়া মানব জীবনের কোনো মূল্য নেই। অন্যের কষ্টে হাসলে ঈশ্বর আমাদের এমন যোনিতে পাঠান যেখানে আমরা নিজের কষ্ট কাউকে বলতে পারি না। তাই প্রিয় বন্ধুরা, আসুন আমরা আজ প্রতিজ্ঞা করি, অসহায় প্রাণী হোক বা মানুষ, কাউকে আঘাত করব না, কারণ আমাদের প্রতিটি কর্মই ভবিষ্যতের জন্ম নির্ধারণ করে।
বন্ধুরা, আজ আমরা জানলাম শাস্ত্র অনুযায়ী কোন কোন পাপের কারণে মানুষকে পরের জন্মে কুকুর রূপে জন্মগ্রহণ করতে হয়। আমাদের শাস্ত্র স্পষ্টভাবে বলেছে, জীবনের প্রতিটি কর্মই একটি ফল বয়ে আনে। ভালো কর্ম মানুষকে স্বর্গের দিকে নিয়ে যায়, আর পাপ কর্ম মানুষকে নিচু জন্মের দিকে ঠেলে দেয়।
কুকুর হিসেবে জন্ম নেওয়া মানে হল অতীতে করা গুরুতর অন্যায়, মিথ্যা, প্রতারণা, ব্যভিচার, ভোগবিলাসের অপব্যবহার, গুরু অবমাননা, পিতামাতাকে অসম্মান করা কিংবা অযথা অন্যকে কষ্ট দেওয়ার শাস্তি। এই জন্মে মানুষ সমস্ত দুঃখ কষ্ট ভোগ করে। অনেক সময় অন্নবস্ত্রের জন্য দ্বারে দ্বারে ঘুরে বেড়াতে হয়, মানুষের অপমান সইতে হয়। এটি আসলে আত্মার এক প্রকার পরীক্ষা ও প্রায়শ্চিত্ত। তবে মনে রাখবেন, ঈশ্বর কখনো কাউকে চিরকাল অভিশপ্ত রাখেন না, তিনি আমাদের সুযোগ দেন। তাই বর্তমান জীবনেই যদি আমরা সৎ পথে চলি, পাপ থেকে বিরত থাকি, সত্য কথা বলি, পিতামাতার সেবা করি, দান ধ্যান জপতপ করি, তবে পরবর্তী জন্মে এই কুকুর জন্মের মতো যন্ত্রণা থেকে আমরা মুক্তি পেতে পারি। বন্ধুরা, তাই আসুন আমরা সকলে মিলেই প্রতিজ্ঞা করি, আমরা পাপ থেকে দূরে থাকব, পুণ্যের পথে চলব। কারণ এই মানবজন্ম অমূল্য। একে বৃথা নষ্ট করলে তার পরিণতি কতটা ভয়ঙ্কর হতে পারে, আজ আমরা তা স্পষ্ট দেখলাম। শেষে সবাইকে বলবো, ভুল করলে প্রায়শ্চিত্ত করুন, ভগবানের নাম নিন, নিয়মিত ভক্তি করুন, তাহলেই ঈশ্বর আপনাকে রক্ষা করবেন আর পরবর্তী জন্মে কুকুর নয়, বরং উত্তম রূপে জন্ম নেওয়ার সৌভাগ্য লাভ করবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় মা দুর্গা। ধন্যবাদ।
বন্ধুরা, জন্ম আর মৃত্যুর রহস্য যেমন অনন্ত, তেমনই অনন্ত এই জীবনের পথচলা। আমরা সবাই একদিন এই দেহ ত্যাগ করব, কিন্তু আমাদের কর্ম, আমাদের কণ্ঠ, আমাদের ভাবনা অমর হয়ে থেকে যাবে। ঠিক তেমন ভগবানের বাণী যুগে যুগে মানুষের কাছে পৌঁছে যায়, তেমনি আজকের এই ভিডিওটিও হয়তো একদিন আপনাদের সন্তান সন্ততির কাছে আলো হয়ে উঠবে। আমি রুমা, আমার এই ছোট্ট প্রচেষ্টা যদি আপনাদের মনে সামান্য হলেই ভাবনার আলো জ্বালাতে পারে, তবে আমার জীবন সার্থক। ভগবানের আশীর্বাদ আপনার সঙ্গেই থাকুক। সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।